আর এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতেই হচ্ছে ওয়েদার আপডেটের দিকে, কারণ কিছুটা বাড়লো কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা। দক্ষিণবঙ্গ জুড়ে ভোরে হালকা কুয়াশা, আর আগামী 2 থেকে 3 দিন কুয়াশার দাপট বজায় থাকবে। কলকাতার এই মুহূর্তে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 18 ডিগ্রির কাছাকাছি। কিছুটা বাড়লো দক্ষিণবঙ্গের তাপমাত্রা। দক্ষিণবঙ্গ জুড়েই ভোরের দিকে হালকা কুয়াশা, আগামী 2 থেকে 3 দিন কুয়াশার দাপট বজায় থাকবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 18 ডিগ্রির কাছাকাছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহারা, বিস্তারিত বলবে। বিশ্বজিৎ, উত্তর এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে কেমন ওয়েদার থাকবে?
দেখো, একটু পূবালি হাওয়াতে তাপমাত্রা বেড়েছে এবং পাশে একটু জলীয় বাষ্পও ঢুকেছে। তাই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে সকালের দিকে একটু হালকা কুয়াশা, তাপমাত্রা বেড়েছে। কলকাতায় 18 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা পৌঁছে গেছে এবং জেলার ক্ষেত্রে 15 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা পৌঁছে গেছে। অর্থাৎ এই যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কিছুটা বেড়েছে এবং আগামী 24 এবং 48 ঘন্টাতেই তাপমাত্রা একই রকম থাকবে এবং তারপর মঙ্গলবারের পর থেকে তাপমাত্রা কমতে পারে। আবহাওয়াবিদরা অনুমান করছেন যে আগামী শুক্র শনিবারের মধ্যেই তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি অর্থাৎ কলকাতায় 15 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে এবং জেলার ক্ষেত্রে 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে, এমন অনুমান করছেন আবহাওয়াবিদরা।
বিশ্বজিৎ, উত্তরের দিকে কেমন থাকবে ওয়েদার?
উত্তরের দিকেও একই রকম আবহাওয়া, তবে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, আর এই পশ্চিমী ঝঞ্ঝা যখন পাস করবে তখন হয়তো আবহাওয়ার একটু বদল হতে পারে। তবে আপাতত উত্তরবঙ্গেও দার্জিলিং এ 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং মালদাতে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। এই তাপমাত্রা আগামী 24-48 ঘন্টায় একই রকম থাকবে এবং তারপর কিছুটা কমতে পারে এবং উইকেন্ডে একটা শীতের আমেজ আবার ফিরতে পারে, এমন একটা অনুভূতি বা এমন একটা অনুমান করছেন আবহাওয়াবিদ।
একেবারে বিশ্বজিৎ।